এদিক দিয়ে তিল্লা ভাজা হচ্ছে, আমরা তিল্লা ভেজেই খাই। এটা মাংস যত মশলা আছে সব মশলা দিয়ে এটাকে ভেজে নিতে হয়। আস্তে আস্তে করে ডিম করে বসিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ হতে হবে। আর এই তো এদিক দিয়ে মশলা মেখে রেখে দিয়েছিলাম রেস্টে, তো দেখতেছেন ওইখানে ভাজা হচ্ছে। আর এখানে আসসালামু আলাইকুম। এই তো আজকে ঈদের চতুর্থ দিন। তো এই যে কলিজা, গুর্দা, ফ্যাপসা সবগুলো কেটে নিচ্ছি, কারণ কাটা হয়নি, তো আম্মু আর আমি কাটতেছি। তো দেখেন কি কি কাটতেছি। এই যে এখানে কলিজা কাটা হইতেছে, এই যে আমি কলিজা কাটতেছি, আর এটা গুর্দা, আর এটা হইছে ফ্যাপসা বা তিল্লা বলে অনেকে। তো এই যে গুর্দা কাটা হচ্ছে, আর এই যে আমি কাটতেছি। কারণ ঈদের দিন অনেক ঝামেলা থাকে, আর কলিজা বেশি দিন থাকলে ভালো লাগে না ফ্রিজে, তাই কলিজাটা আগে এই রান্না করে ফেলবো। বেশি দিন ফ্রিজে কলিজা রাখলে একটুও ভালো লাগে না। এই তো কলিজা কাটা হয়ে গেছে, এই যে গুর্দাও কাটা হয়ে গেছে, এদিক দিয়ে ফ্যাপসাও কাটা হয়ে গেছে। দেখেন কত চর্বি হয়েছে, কিন্তু চর্বিগুলা যদি এগুলার সাথে না দেওয়া হয় তাহলে ভালো লাগবে না। আর এদিক দিয়ে তিল্লা আছে, কার এলাকায় কি বলে আমি জানি না। আর এই তো জিবলাটা এখন কাটা হয়নি, এই তো কাটা হবে। যদি এদিক দিয়ে আম খাচ্ছে। পরে এগুলা ধুয়ে পরিষ্কার করে রান্না করব, রান্নাটা অবশ্যই দেখাবো। এই দিক দিয়ে পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলাও বার করা হয়েছে। এখানে কলিজা আর গুর্দা রান্না করা হইতেছে আজকে। তো এই তো মাখিয়ে, সব মশলা মাখিয়ে তারপর বসায় দেওয়া হয়েছে। অনেক ভালো লাগে, তাই এটা আলাদা এইভাবে রান্না করছি। এটা রান্না হচ্ছে, মাত্রই বসানো হয়েছে, তারপরও কালারটা অনেক সুন্দর। এদিক দিয়ে তিল্লা ভাজা হচ্ছে, আমরা তিল্লা ভেজেই খাই। এটা মাংস যত মশলা আছে সব মশলা দিয়ে এটাকে ভেজে নিতে হয়। আস্তে আস্তে করে ডিম করে বসিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ হতে হবে। আর এই তো এদিক দিয়ে মশলা মেখে রেখে দিয়েছিলাম রেস্টে, তো দেখতেছেন ওইখানে ভাজা হচ্ছে, আর এখানে মাখানো আছে। তো আস্তে আস্তে ভাজবো, তো অনেক টেস্ট। এটা ভাজা খেলে ভালো লাগে, অনেকে রান্না করেও খায়, ওইটাও ভালো লাগে, কিন্তু এটা বেশি টেস্ট লাগে। আপনারা এইভাবে ভেজে খেয়ে দেখবেন অনেক মজা।
আজকে রাত্রের খাবারের জন্য কি রান্না করলাম চলেন দেখি। এই তো কলিজা, গুর্দা, তারপর হইছে ফ্যাপসা, তারপর জিবরা একসাথে। এই তো দেখেন কালারটা কত সুন্দর। আজকে রাত্রের রান্নায় কলিজা ভুনা। তার এটা কি চিনেন আপনারা? এটা হচ্ছে তিল্লা, তিল্লা ভাজা, আর সাথে আছে ভাত, সাদা ভাত। তো আজকে ছিল এই রান্নায় কলিজা, তারপর তিল্লা ভাজা, সাথে আছে ভাত। তো এখন ক্ষুধা লাগছে, আমি খাবো ভাত।
এদিক দিয়ে ওর আব্বু রাত্রে আম নিয়ে আসছে। এই যে এখানে দেশি আম আছে, দেখেন কত সুন্দর। আর এদের এটা রূপালি আম বলে। দুই ধরনের আম আনা হয়েছে। এই তো আম অনেক আমাদের সবারই পছন্দ, তো আমরা সবাই খাই, অনেক ভালো লাগে। এদিক দিয়ে সবাই রাত্রেবেলা ছাদের উপর আনন্দ করতেছে, বাজি ফোটাচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে সাউন্ড হয় এখানে।
দেখেন আকাশে কি সুন্দর চাঁদ, রাত্রি 3টা বাজে। দেখেন কত সুন্দর চাঁদ, আর পুকুর পাড়টা একদম নিস্তব্ধ। দেখেন চাঁদটা কত সুন্দর, চারিপাশটা একদম শান্ত।